দুপুরের এই সময়ে আমাদের মনের মধ্যেও যেন এক ধরনের শান্তি নেমে আসে। যতই ব্যস্ত। নমস্কার বন্ধুরা, আমি Chandan mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি হলো একটি নির্জন দুপুর। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি একটি নির্জন দুপুর। বেলা যখন মাঝ গড়িয়ে আসে, তখন প্রকৃতির মাঝে নেমে আসে এক গভীর শান্তি। সমস্ত কিছু যেন স্তব্ধ হয়ে যায়। এই স্তব্ধতা খুবই মুগ্ধকর, মায়াময়। দুপুরের নির্জনতার মাঝে ছড়িয়ে থাকে এক গভীর সৌন্দর্য, যা শব্দহীন ভাষায় বলে যায় প্রকৃতির কথা, আমাদের মনের গভীর ভাবনাকে তুলে ধরে। দুপুরের এই নির্জনতার শুরু হয় সূর্যের তীব্র আলোয়। সকাল থেকে ব্যস্ত নগরের রাস্তাঘাট একসময় শূন্য হয়ে পড়ে। মানুষ কর্মব্যস্ততার মাঝে একটু বিশ্রামের জন্য ঘরে ফিরে আসে। রোদ তখন তার তেজ দিয়ে চারপাশে গরম করে রাখে, যেন প্রকৃতি নিজেই একটু বিশ্রাম নিচ্ছে। গাছের পাতাগুলো নীরবে নড়ছে, রোদে খেলে যাচ্ছে। কোথাও কোনো পাখির ডাকে ভেঙে যাচ্ছে না এই নির্জনতা। শুধু মাঝে মাঝে বাতাসের হালকা শব্দ শোনা যায়। দুপুরের এই সময়ে আমাদের মনের মধ্যেও যেন এক ধরনের শান্তি নেমে আসে। যতই ব্যস্ততার মধ্যে থাকি না কেন, এই সময়টাতে মনের মধ্যে এক ধরনের প্রশান্তি অনুভূত হয়। সারা দিনের কাজের ক্লান্তি এই সময়ে যেন একটু বিশ্রাম নেয়। মনে হয় আমরা সব কিছু থেকে একটু আলাদা হয়ে গেছি। কোথাও কোনো তাড়াহুড়া নেই। বসত বাড়ির পাশে ছোট্ট পুকুর বা নদীর ধারে যখন দাঁড়িয়ে থাকি, তখন আরও ভালোভাবে উপলব্ধি করতে পারি এই নির্জন দুপুরের সৌন্দর্য। পুকুরের জলের ওপর সূর্যের আলো পড়ে চকচক করে, আর বাতাসে হালকা ঢেউ তুলে। কোথাও কোনো শব্দ নেই, শুধু আমাদের মন কথা বলে। প্রকৃতির এই অপার সৌন্দর্যের মধ্যে হারিয়ে যাওয়া যায় অনায়াসে। নগরের উঁচু বাড়িগুলো, রাস্তার মোড়, দোকানপাট সবই যেন নিস্তব্ধ হয়ে গেছে। কোথাও কোনো কোলাহল নেই, শুধু সূর্য এবং তার তেজ যেন দিনের শক্তি যোগাচ্ছে।
দুপুরের এই নির্জনতা তাই একধারে আমাদের দেয় ভাবনার খোরাক, আবার আমাদের মনের ক্লান্তিকেও দূর করে দেয়। দুপুরের এই সময়টাতে ঘরের জানালা দিয়ে বাইরের রোদের আলো এসে পড়ে ঘরের মেঝেতে। সেই আলোতে ঘরের প্রতিটি কোণা যেন নতুন করে জেগে ওঠে। বাইরের গাছের ছায়া ঘরের জানালায় লেগে থাকে, আর আমরা সেই ছায়ার দিকে তাকিয়ে কাটিয়ে দিই অনেকটা সময়। মনে হয় এই ছায়াগুলো আমাদের নিজের জীবনের প্রতিফলন। অবশেষে দুপুরের এই শান্ত সময়টি যখন শেষ হতে শুরু করে, তখন সূর্যের আলো একটু একটু করে ম্লান হতে থাকে। প্রকৃতি আবার কোলাহল মুখর হয়ে ওঠার জন্য প্রস্তুত হয়। কিন্তু এই কয়েক ঘন্টার জন্য যে নীরবতা, যে নির্জনতা, তা আমাদের মনকে যেন আরও কিছুটা প্রশান্তি দিয়ে যায়, আমাদের আরও কিছুটা পরিপূর্ণ করে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.